বসন্ত উৎসবের প্রাক মুহূর্তে বৃহস্পতিবার নানান বর্ণময় অনুষ্ঠানের মাধ্যমে বসন্ত উৎসব পালনের রঙিন ছবি নজরে এলো মালদা শহরের ললিত মোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে। এদিন সকালে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে বিদ্যালয় প্রাঙ্গণে মহাসাড়ম্বরে বসন্ত উৎসব পালনের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করে বিদ্যালয়ের কচি কাঁচা খুদে পড়ুয়ারা। সেই সঙ্গে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়াদের অভিভাবক অভিভাবিকাদের অংশগ্রহণ চোখে পড়ে। সকলে মিলে বসন্তের রঙে রঙিন হয়ে ওঠেন। নাচে গানে বসন্ত উৎসব পালনে মাতোয়ারা হন। এ উপলক্ষে এদিন বিদ্যালয় প্রাঙ্গণে বসন্ত কেন্দ্রিক নানান অনুষ্ঠান পরিবেশন করে বিদ্যালয়ের খুদে পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকারা। সব মিলিয়ে বসন্ত উৎসব পালনকে কেন্দ্র করে এদিন আনন্দ মুখরিত হয়ে ওঠে ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ।
ফাগুনের আগুনে জ্বলে উঠুক প্রাণ, বসন্তের ভালোবাসায় ভরে উঠুক বিশ্বভুবন। মূলত এই মন্ত্রকে সামনে রেখেই মালদা শহরের আমাদের এই স্কুল ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ের খুদেরা কিন্তু মেতে উঠেছিল বসন্ত উৎসবের প্রাক মুহূর্তে। এই যে রং আবির, এর মাধ্যমে একে অপরকে আলিঙ্গন, রং লাগিয়ে দেওয়া, আনন্দ উৎসবের মধ্যে মেতে ওঠা, এর মধ্যেই কিন্তু সার্বিক বিকাশের মূল মন্ত্র লুকিয়ে আছে। আমরা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন যে অনুষ্ঠানগুলো রয়েছে, সেই অনুষ্ঠানগুলো সম্পর্কে শুধু শিশুদের জানাই তাই না, মূলত সক্রিয়ভাবে শিশুরা এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করে এবং এই অনুষ্ঠানগুলোর যে রং, স্বাদ এবং আস্বাদ গ্রহণ করে তারা, তারই অঙ্গ হিসাবে আজকের এই অনুষ্ঠান। ভাস্কর রায়, প্রধান শিক্ষক, ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়।